হে মানুষ, তুমি কোথায় ছুটে যাচ্ছ? দুনিয়াই কি তোমার শেষ ঠিকানা? একবার থেমে ভাবো, তোমার স্রষ্টা তোমাকে কেন পাঠিয়েছেন? হে মানুষ, তুমি কি ভুলে গেছ যে আল্লাহ তোমাকে সৃষ্টি করেছেন শুধু তার ইবাদতের জন্য? তুমি দুনিয়ার মোহে এতটাই ডুবে গেছ যে তুমি ভুলে গেছ এই পৃথিবী তোমার জন্য স্থায়ী নয়। তোমার জীবন, তোমার রিজিক, তোমার মৃত্যু সবই আল্লাহর হাতে নির্ধারিত। মানুষ ভাবে সে অনেক কিছু করতে পারে, অথচ নিজের এক মুহূর্তের প্রাণও সে ধরে রাখতে পারে না। রিজিকের পেছনে দৌড়াতে দৌড়াতে তুমি ভুলে যাচ্ছ যে রিজিকদাতা একমাত্র আল্লাহ। দুনিয়ার সুখ আর আরামে এতটাই মগ্ন যে তুমি ভুলে যাচ্ছ এই দুনিয়া একদিন ধ্বংস হয়ে যাবে, আর তুমি ফিরে যাবে সেই রবের কাছে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। হে মানুষ, তুমি কি জানো আজ তুমি যেই দেহ নিয়ে হাঁটছ, এই চোখ দিয়ে দেখছ, এই জিভ দিয়ে হাসছ, একদিন এগুলোই মাটির নিচে পড়ে যাবে। চোখ বন্ধ হয়ে যাবে, জিভ নড়ে না, হাত পা শক্ত হয়ে যাবে। মানুষ তোমাকে তুলে নিয়ে যাবে, যেখানে তোমাকে একা থাকতে হবে। মৃত্যু তোমাকে সময় দিয়ে আসবে না। তুমি হাসছ, খেলছ, স্বপ্ন দেখছ, কিন্তু হঠাৎ এক মুহূর্তে তোমার ডাক আসবে। এই ডাক ফেরানোর ক্ষমতা কারো নেই। কবর, হ্যাঁ, কবরই তোমার প্রথম ঘর। সেখানে অন্ধকার, সেখানে হিসাব, সেখানে প্রশ্ন, আর সেখানে তোমার কোনো বন্ধু থাকবে না, কেউ তোমাকে বাঁচাতে পারবে না। তুমি যাদের জন্য দুনিয়ায় দৌড়ালে, সেই মানুষগুলোই তোমাকে কবর পর্যন্ত রেখে ফিরে যাবে। অবশিষ্ট থাকবে তুমি আর তোমার আমল। হে মানুষ, ভুলে যেও না, প্রকৃত জীবন শুরু হয় মৃত্যুর পর। সেদিন মায়ের কাছে সন্তান প্রিয় হবে না, সন্তানের কাছে বাবা প্রিয় হবে না। প্রত্যেকে নিজের বাঁচার চেষ্টা করবে। হিসাবের দিন আল্লাহ কাউকে সামান্যতম অন্যায়ও ছাড় দেবেন না। যতটুকু গুনাহ করবে ঠিক ততটুকুই হিসাব হবে। কিন্তু শুনো, আল্লাহর রহমত আকাশ জমিনের চেয়েও বড়। হে মানুষ, আল্লাহ তোমাকে ভালোবাসেন, তাই তিনি পরীক্ষা করেন। কখনো কষ্ট দেন, কখনো ভয় দেন, কখনো দুঃখ দেন, শুধু দেখার জন্য তুমি তার দিকে ফিরে আসো কিনা। কিন্তু তুমি কষ্ট পেলেই দুনিয়ার মানুষের কাছে অভিযোগ করো, অথচ তোমার রবকে ভুলে যাও। তওবা করো, এক্ষুনি করো। তুমি যদি একবার সত্যিকার তওবা করো, আল্লাহ তোমার সব গুনাহ মাফ করে দিতে পারেন। তুমি ফিরে আসার অপেক্ষায় আছেন তোমার রব, যিনি তোমাকে প্রতিদিন ডেকে বলেন, আমার বান্দা ফিরে আয়, আমি তোকে ক্ষমা করতে ভালোবাসি।
আল্লাহর ভয়, কবরের ভয়, আখিরাতের ভয়, এই ভয়গুলোই মানুষকে সঠিক পথে আনে। যার হৃদয়ে আল্লাহর ভয় থাকে, তার জীবন বদলে যায়, তার অন্তর পরিশুদ্ধ হয়। হে মানুষ, থেমে দাঁড়াও, নিজের দিকে তাকাও, আল্লাহর দিকে ফিরে যাও, কারণ একদিন তুমি আমিও সবাইকে ফিরে যেতে হবে তার কাছেই। দুয়া। হে আল্লাহ তাআলা, আপনি আমাদের উম্মতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলায় মাফ করে দিন, আমাদের অন্তর নরম করুন, গুনাহ থেকে ফিরিয়ে দিন, আর আপনার সঠিক পথে চলার তৌফিক দান করুন। আমিন।